I could set you free, free, free. Tell you what this world could really be. Here with me, I could set you free, free of the pain and misery and let you be.
Yes, তাহলে অবশেষে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েই গেল। অনেক দিন যাবৎ কিন্তু এটার লাইগা মানে অপেক্ষা করতেছিলাম যে কবে এক লক্ষ সাবস্ক্রাইবার হইব। তো যাক, অবশেষে কিন্তু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার শুক্রবার রাতেই হয়ে গেছে। তো আমি ভিডিওটা বানাইতে বানাইতে একটু লেট হয়ে গেছে, তো যাক সমস্যা নাই। এরকম সচরাচর ভিডিও আমি আপলোড দিই না, অন্যরকম বাচ্চাদের ভিডিও আপলোড দিই। তো এখন থেকে যেহেতু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েই গেছে, তো আমরা চিন্তা ভাবনা করছি যে এখন থেকে যেই সকল গেমসগুলো আছে, এরকম ব্যাটেল রয়্যাল টাইপের যেই সকল গেমগুলো আছে সেই সকল গেমগুলো আমরা এখন থেকে আপলোড দিব। তো এটাই চিন্তা করতে করতে মানে একটু সময়টা পার হয়ে গেছে আর কি। তো দেখো, আমরা চ্যানেল শুরু করছি গেছে বছর ফেব্রুয়ারিতে, আর এখন চলতেছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর প্রায় শেষ, অক্টোবর মাস চলে আইব, মানে দেড় বছর প্লাস আর কি। তো দেড় বছরের মধ্যে দেখো আমরা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করছি। তো যাক, এটাই আলহামদুলিল্লাহ অনেক বড় অ্যাচিভমেন্ট করছি। তো বাকিটা তোমাদের উপর, তোমরা যদি সবসময় আমাদেরকে সাপোর্ট করো, আমাদের সাথেই থাকো, তাহলে ইনশাল্লাহ আমরা পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হিট করে ফেলবো। সবসময় তোমরা আমার পাশে আছিলা, এই কারণে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালি thanks হয়েছে আমার আম্মুরে, কারণ উনিও আমার অনেক সাপোর্ট করছে, আমার পাশে থাকে সবসময়। আর যারা যারা আমারে উইশ করছিলা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইরে তো স্টোরির মধ্যে দিতে পারি নাই, তো এখানেই সবাইকে thanks জানাই দিলাম। আর ফ্রাইডেতে তো আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল, তো ওই দিন আমরা একটা কেক অর্ডার করছিলাম কেক অ্যান্ড কিচেন ব্লগ এই পেজটা থেকে। তো কেকটা আমাদের খুবই ভালো লাগছে, যেহেতু পোলাপান বাসায় ছিল, আমার ছোটো বোন ওরা ছিল, তো ওরাও খাইছে, খাওয়ার পর কেকটা খুবই ভালো বলছে। তোমরা যারা বাসার হোমমেড কেক খেতে পছন্দ করো, তো তোমরা চাইলে এই পেজটা থেকে অর্ডার করে দেখতে পারো। এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হইব, তো এটার খুশিতে মনে করো আমার ছোটো দুইটা বোন আছে, তো ওরা তো মোবাইল নিয়ে একেবারে মানে মোবাইলের সামনে যে বইছে তো বইছেই, মোবাইল আর সরাই না, মানে এক লাখ সাবস্ক্রাইবার হইব লাইভে দেখতেছে যে কতজন করে বাড়তেছে কতজন কমতেছে, এরকম একেবারে পুরা লাইভের মধ্যেই দেখলো। তো ওরাই উইশ করলো, উইশ করে যতক্ষণ পর্যন্ত এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয় না ততক্ষণ পর্যন্ত মানে হাতের মধ্যে নিয়ে মোবাইল মানে বসেই রইছে। ওইটারও একটা শর্ট ভিডিও মানে আমি চ্যানেলের মধ্যে আপলোড করছি, তো তোমরা চাইলে দেখতে পারো যে ওরা কীরকমভাবে মানে মোবাইলটা হাতের মধ্যে নিয়ে এক লাখ সাবস্ক্রাইবার যতক্ষণ পর্যন্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত নিয়ে বসেছিল। আর আমি আগেও বলেইছি, এখনও বলতেছি যে যেই সকল গেমের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে বা যেই গেম তোমাদের ফেভারেট দেখতে পছন্দ, তোমরা সেই গেমের নামটা কমেন্ট বক্সে জানায় যাবা, আমি পরবর্তীতে সেই গেমের ভিডিওটাই মানে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর এখন আমি যে গেমটা খেলতেছি এই গেমের নাম হয়েছে devil may cry.
তো এই গেমটাও মানে ভালোই। এই গেমটার মধ্যেও কিন্তু পুরোটাই ফাইটিং, একেবারে দাঁত মাত নাকশা টাকশা সব কিন্তু বাইরে বাইরে ঘুষে লাইতে কিন্তু ভাঙ্গা ফালায় একেবারে। তো এই গেমটার মধ্যে প্রথম তেনে এই পর্যন্ত তোমরা যতটুকু দেখছো ততটুকু পর্যন্ত কিন্তু মানে ফাইট ছিল, আমি কিন্তু স্কিপ করি নাই। যতটুকু মানে যে ইন্ট্রোটা ছিল ওইটা জাস্ট স্কিপ করছি, আর এছাড়া কিন্তু পুরো লেভেলের মধ্যে কিন্তু ফাইটিং। এখানে যেই ক্যারেক্টারগুলো আছে ক্যারেক্টারের অ্যাবিলিটি তো তোমরা দেখতেই পাইতেছো। এখানে তিনটা ক্যারেক্টার আপাতত আমি আনলক করে ফেলাইছি। এখানে আমার তিনটা ক্যারেক্টারের পাওয়ার অ্যাবিলিটি কিন্তু আমি দেখতেই পাইতেছো যে ইউজ করতেছি। বিশেষ করে যারা এই গেমটা খেলছো তারাই ভালো মতো জানো যে এই গেমটা কত লেজেন্ডারি একটা গেম। এই গেমটা খুব আগে থেকেই চলতেছে, তো আমার কাছেও গেমটা ভালোই লাগছে। এই গেমের কিন্তু প্রথম একটা পার্ট আমি আপলোড দিয়ে ফেলছি খুব আগেই, তো যারা যারা দেখছো তারা তো দেখছি, আর যারা দেখো নাই আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু এই লিঙ্কটা দিয়ে দিমু, তো তারা দেখতে পারো। আর এটা কিন্তু আমি পরের যে লেভেলগুলো আছে ওখান থেকে শুরু করছি। তো এখন যেহেতু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েই গেছে, তো এখন থেকে আমরা এই গেমের বাকি যেই সকল লেভেলগুলো আছে বা যেই পার্টগুলো আছে সমস্ত পার্টগুলো কিন্তু আমরা এখন থেকে খেলার ট্রাই করবো। তো যারা যারা আমাদের পাশে থাকবা তারা তারা তো দেখতেই পারবা। তো আশা করি সবাই আমাদের পাশে থেকে আমাদের এরকমভাবেই সবসময় সাপোর্ট করে যাইবা। আর তাই তাড়াতাড়ি করে ভিডিওটা সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কোন গেম তোমাদের ফেভারিট সেটা কমেন্ট বক্সে জানা যেতে ভুলো না। আর এই ভিডিওটা তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও, যাতে করে ওরাও এই ভিডিওটা দেখতে পারে আর আমাদের ফ্যামিলিতে ওরাও জয়েন হয়ে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরাও চাইলে ভিডিওটা লাইক করে পেজটা ফলো করে দিতে পারো। ও আর হ্যাঁ, আরেকটা কথা তো কইতে ভুলেই গেছিলাম, আরে কিছুই মনে থাকে না আজকাল। আর ওই মানে দরকারি কথাটা হইলো যে যেহেতু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সবাই একটু দোয়া করো যাতে প্লে বাটনটা আমরা একটু তাড়াতাড়ি পাওয়া যাই। কথা কইতে কইতে কিন্তু দেখো আমরা বসটারে প্রায় অনেকটাই মেরে ফেলাইছি, প্রায় দেখা যাইতেছে বসের মানে শ্বাস যায় যায় অবস্থা। তো এইখানে কিন্তু আমাদের নতুন আরও একটা ক্যারেক্টার দেখো দিয়ে দিচ্ছে, আমরা অরি অ্যাবিলিটিগুলা ইউজ করতেছি। বসে তো মানে লড়তেই পারতেছে না, শেষমেশ অস্থির লেভেলের একটা সুপার পাওয়ার দিয়া কিন্তু দেখা করে ফিনিশ করে দিছে বসের, মানে দেখো জান পুরোই শেষ। যাক অবশেষে মনস্টার তো পুরা ময়রা মানে দাফড়া দাফড়ি করতেছে। এখানে দেখা যাইতেছে যে সব কাজ কমপ্লিট। ও যাক বোমের মতো ফুটটা গেল সব কিছু। এই যে নাইকি আইতেছে, আয়া কি হাতের মধ্যে একটা বিলের কাগজ নাকি ওই যে ধরায় দেয়া গেল, এখন আবার পেমেন্ট দিয়ে দিতে হইব। তো যাক দিয়ে দিলাম। তো অবশেষে ফকির হওয়ার পর দেখো আমরা কিন্তু এখান থেকে চলে যাইতাছি। তো চলে যাওয়ার পর এখানে তো আর কোনো মনস্টার নাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।